হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটু মুভি দেখতে। মুভি দেখতে যাওয়ার সময় দেখো রাস্তার ধারে একটা ফুচকার দোকান দেখতে পেলাম, তাই দেখে আমার খুব খেতে ইচ্ছে করলো আর খাওয়ার জন্য রেডিও হয়ে গেলাম। টিকিট যেহেতু আগের থেকেই কাটা ছিল, তাই আমরা সরাসরি হলের সামনেই চলে আসলাম। দেখো বন্ধুরা, এখানে কত রকমের মুভি চলছিল। তো আমরা দেখতে এসেছিলাম Housefull five movie. আমরা এসেছিলাম Newtown এর মিরাজ সিনেমাতে। তো এখানে একসঙ্গে সাতটা করে মুভি চলে, অর্থাৎ সাতটি স্ক্রিন আছে। এখানে টিকিটের মূল্য থেকে শুরু করে খাবারের মূল্য সব কিছুই খুব হাই। আমরা মুভি শুরু হওয়ার অনেক আগে থেকেই চলে এসেছিলাম, ওয়েট করছি কখন মুভি শুরু হবে। হলের ভেতরটা খুবই সুন্দর। ফাইনালি হলের ভেতরে প্রবেশ করলাম।